হাই, আমি সুস্মিতা। আমার নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আজকে আমি অনেক দিন পর একটা নতুন মিনি ব্লগ নিয়ে এসেছি। আর এখন ঘড়িতে প্রায় অনেক বেজে গেছে। মাম্মাম স্নান টান করে ঘুমিয়ে পড়েছিল, আর এদিকে আমি খিচুড়ি বানাচ্ছি। আজকে অনেক কয়েকদিন পর গ্যাসটা আমার চললো জানো, কারণ লাস্ট শনিবার আমার গ্যাস শেষ হয়েছিল, আর আজকে শুক্রবার, মোটামুটি এক সপ্তাহ পর গ্যাস দিয়ে গেছে। আর এদিকে আজকে খিচুড়ি করছিলাম, মাম্মামকেও খিচুড়িটাই খাইয়ে দেবো। এখন মাম্মা উঠেও পড়েছে, আর দেখছো ও হাই তুলতে তুলতে আমার কোলে চলে এসছে, আর নিজেকে ক্যামেরায় দেখেও খুব খুশি। এদিকে খিচুড়িটা প্রায় কমপ্লিট হয়ে গেছিলো, মাম্মামকে এবার খাইয়ে দেবো। আর আমরা একটা করে ডিম ভেজে নিয়েছিলাম, ভেবেছিলাম পাঁপড়ও ভাজবো, তো বুবাই বললো যে না পাঁপড় ভাজবো না, আচার আছে, আচার দিয়েই খাবো। তো এই দেখো মেয়ে আমার ক্যামেরা দেখে হাসছে। তো চলো মাম্মামকে এবার খাইয়ে দিই। আর এত ওয়েদার চেঞ্জের জন্য জানো তো মেয়েটার আমার শরীরটাও ভালো নেই, খুব ঠান্ডা লেগেছে, খুব নাক দিয়ে ঝরছে। আর এদিকে ওর খাবার নিয়ে চলে এসেছি, এবার ওকে খাইয়ে দেবো। আজকে ভালো করে খেতেও পারলো না মেয়েটা। তারপরে এই যে বিকেলবেলা ওকে একটু ঘুরতে না বেরোলে ওর মনটা একদমই ভালো থাকে না, তাও রোজ আমার পক্ষে সম্ভবও হয় না। তো আজকে অনেক দিন পর একটু সুযোগ পেয়েছি, তাড়াতাড়ি ও ঘুম থেকে উঠে গেছিলো, যার জন্য একটু ছাদে নিয়ে গেলাম। আর ওইদিকে নিচে ওর জন্য আলু সেদ্ধ করতে রেখে মানে করে রেখে এসেছি, নিচে নিয়ে গিয়ে তখন খাওয়াবো। তোর বাবা ওয়াকারটা দিয়ে গেল, আর আমি ওকে কোলে করে নিয়ে এসেছিলাম। আর এদিকে পুরো ফাঁকা ছাদ পেয়েছে, ও নিজের মতো করে নিজে ঘুরে বেড়াচ্ছে। আর ওই জুতো পরিয়ে দিয়েছিলাম, কিন্তু ছাদটা যেহেতু বৃষ্টিতে একটু ভেজা, তো জুতোটা খুব নোংরা হয়ে গেছিলো। তো কিছু করার নেই, ও একটু খুশি হোক এটাতেই। আর বাইরেতে নিয়ে যাওয়া রোজ সম্ভব হয়ে ওঠে না, শনি রবিবার কিন্তু আমরা নিয়ে যাই, ওর বাবার ছুটি থাকে, তো শনি রবিবার আমরা ওকে নিয়ে ঘুরতে বেরোই, আর খুব খুশি হয় ও। আসলে মায়ের কাছে যখন থাকি, মা তো ওকে বারবার নিয়ে যায় বিকেলে, রোজ মানে রুটিন করে ঘুরতে যায়। তারপর নিশার যে স্টুডেন্টগুলো আছে তারাও ওর সাথে খেলতে আসে, তো ওই জন্য ওর মনটা ওখানে খুব ভালো থাকে। কিন্তু এখানে তো আমার আর বাবার মুখ ছাড়া কারোর দেখতে পায় না, তো কিছু করার নেই, এভাবেই ও আস্তে আস্তে বড় হয়ে যাবে। আর এদিকে খুব খুশি ও, দেখো নিজের মনেই নাচছে। তারপর কিছুক্ষণ এখানে সময় কাটানোর পর আমরা নিচে চলে এসেছি। আর এই যে এখানে আমি ওর জন্য সেদ্ধ করে রেখেছিলাম আলু, সেটাই ওকে খাওয়াচ্ছি, একটু বাটার আর একটু লবণ দিয়ে মাখিয়ে। তো এটাও খেতে বলতে হয় না, খুব ভালোই বাসে। আমাকে ডক্টর বলেছিলেন বিকেলবেলায় স্ম্যাশ পটেটো কিংবা সুজি কিংবা ডিম একটা করে এরকম খাওয়াতে, তো আমি যেরকম যেদিন পারি তো সেরকম খাওয়াই। জানো আমার মেয়ের এখন দশ মাস বয়স চলছে, কিন্তু ওর এখনও দাঁত বেরোয়নি, জানি না কবে দাঁত বেরোবে। তোমরা কমেন্ট করে জানিও তো তোমাদের বাচ্চাদের যারা আমার মেয়ের বয়স কিংবা আমার মেয়ের থেকে একটু ছোট, তাদের দাঁত বেরিয়েছে কিনা। আর রাতের রান্নাও কমপ্লিট, খিচুড়ি ছিল কিছুটা, আর চিকেন ছিল ফ্রিজে, যেটা রান্না করে নিলাম। আর এদিকে দেখো আমার ইন্ডাকশান ওভেন এসছে, মানে কি বলবো, মানে রান্না বান্না করতে খুব অসুবিধা হচ্ছিলো যে গ্যাস দিয়ে যাচ্ছিলো না বলে। আজকেই সকালে আমরা ইন্ডাকশান অর্ডার দিয়েছিলাম, আর সন্ধ্যের মধ্যে দিয়েও গেল। আর আজকেও মানে গ্যাসটাও দিয়ে গেছে। আমার পুরোনো ইন্ডাকশান ছিল, যেটা যখন আমরা এই বাড়ি আসি তখন মা মায়ের ইন্ডাকশানটা পাঠিয়ে দিয়েছিল, কিন্তু জানো এই কয়েকদিন ওটাও আমার সঙ্গ দিচ্ছিলো না, খুব প্রবলেম করছিল। তো যাই হোক, নতুন এখন চলে এসছে, আর অসুবিধা হবে না। আর নিজের জন্যও একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, যে এই যে হেয়ার ড্রায়ার। তো খুব অসুবিধা হতো জানো তো, আমি চুল খুলে কাজ করতে পারি না, আর এদিকে আমার চুলগুলো শুকোতোই না, দিয়ে খুব চুল উঠছিলো। আর এদিকে মাম্মামকে একটু হেয়ার ড্রায়ারের হাওয়া দিচ্ছিলাম, তো ও খুব খুশি। তো
এখন বারোটা বাজতে চললো, বাজছে রাত্রি এগারোটা চুয়াল্লিশ। আর এই দেখো ম্যাডামকে ঘুম পাড়ানোর অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম, এসি চলছে বলে ফুল স্লিভ হাত মানে ফুল হাতে জামা কাপড় পরিয়ে দিয়েছি, কিন্তু ঘুম নেই। কি ব্যাপার বেটু, এই বেটু এরকম করতে শিখেছে। মামা করে দাও।
এইভাবে মাম্মামের দুষ্টুমি আর কতক্ষণ চলবে আমি জানি না। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও।